না। আল্লাহ যে বিধান কোরআন যেদিন আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন সেদিন আল্লাহর বিধান আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর বিধান কখনোই পরিবর্তন হয়নি, হচ্ছে না, আগামী তো হবে না। আল্লাহর বিধান শুনবেন। আল্লাহর বিধান নিয়ে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, সেটা হলো এই যে একটা কুকুর নামে একটা প্রাণীকে আপনি সকাল থেকে সন্ধ্যায় কিংবা হয়তো বারো থেকে চব্বিশ ঘন্টা আপনি রশি দিয়ে বেঁধে রেখেছেন। বেঁধে রাখার পরে একটা কুকুরকে বেঁধে রাখার পরে কোথায় হয়তো সেখানে দেখা যাচ্ছে ঘুড়িষার মাঠ থেকে, ইলামবাজার মাঠ থেকে, দুবরাজপুরের মাঠ থেকে, সেখান থেকে বড় বড় মানে দুই ফুট তিন ফুট উঁচু করে নরম নরম ঘাস এক বোঝা কেটে নিয়ে এসে ওই কুকুরের সামনে বলছেন, কুকুর তুই বড় ক্ষুধা পেয়েছে তোকে, খিদের জ্বালায় আছিস, এই তৃষ্ণা মেটাতে গেলে এই দেখ তোর জন্য এক বোঝা ঘাস কোথায় দুবরাজপুর মাটি থেকে নিয়ে এসেছি, তুই এখন খেয়ে আলহামদুলিল্লাহ বল। খাবে? পেটের জ্বালাই যদি খোদার জ্বালায় সে যদি মারাও যায়, তবু ভুল করো একটা কুকুর ওই ঘাস যত দামি হোক না কেন মুখ দেবে না। একটা ছাগল বাঁধা আছে খাসি, একটা কোরবানি নিয়ত করে ভালো খাসি বেঁধে রেখেছেন, ওই খাসিটার সামনে শনিবার দিন রবিবার দিন আপনি দু কিলো মাংস রান্না করে ভালো করে একদম মানে মশলা দিয়ে কষে, হ্যাঁ প্লেটে করে আপনি ছাগলের সামনে দিয়ে বলছেন, ছাগল গতকাল থেকে তোকে কোনো খাবার দিতে পারিনি, এই দেখ তোর জন্য মাংস রান্না করে কষে একদম মানে আড়াইশো টাকা কিলো এই গরুর মাংসটা নিয়ে এসেছি আমি ঘুড়িষা থেকে, সুতরাং এই মাংসটা তোকে দিলাম, ক্ষুধা এখন মিটিয়ে খাবে। ক্ষুধার জ্বালায় মরে গেল, সে মুখ দেবে না। একটা শুকর বেঁধে রেখেছেন, তার সামনে একটা প্লেটে জর্দা দিয়েছেন, একটা প্লেটে খৈনি দিয়েছেন, একটা প্লেটে মানে আপনি কি দিয়ে গুটকা দিয়েছেন, একটা প্লেটে আপনি মদ দিয়েছেন। এইভাবে পৃথিবীতে যত কুখাদ্য রয়েছে এই সমস্ত কুখাদ্যগুলা দশটা প্লেটে আপনি সাজিয়ে দিয়েছেন। একটা শুকরকে কানে হাত দিয়ে বলছেন, শুকর তোর জন্য কত দামি দামি খাবার এনেছি, এগুলা তুই খেয়ে নে, দিয়ে আলহামদুলিল্লাহ বল, খাবে? আপনারা বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানী গুণী মানুষ আপনারা। সেই শুকর নামে নিকৃষ্ট মানে প্রাণী হলেও সে কখনোই জর্দায় মুখ দেবে না, খৈনিতে মুখ দেবে না, তেরেঙ্গায় মুখ দেবে না, সে কখনোই মদে মুখ দেবে না। কেন? তাকে একবার ছেড়ে দিলে মানুষের পায়খানা কোথা আছে খুঁজে বেড়াবে। কিন্তু এই খাবারগুলো কাদের জন্য? আল্লাহ যে বিধান দিয়েছেন, আল্লাহর বিধান তো পরিবর্তন হবে না। ছাগলকে যেটা দিয়েছেন ওই খাবারটা আপনি দিয়ে দেন কাকে? কুকুরকে। দেখেন কত আনন্দ করে খাবে, কেন? আল্লাহর ওটা বিধান।
আর কুকুরকে যেটা দিয়েছেন ওই ঘাসটা ছাগলকে দেন, দেখেন ও খাবে, এটাও আল্লাহর বিধান। তাহলে আপনি কি বলবেন মৌলানা, ছাগলেরটা কুকুরকে, কুকুরেরটা ছাগলকে দেওয়া হলে সে আনন্দ করে খাবে, তাহলে শুকরেরটা মানুষকে দিলে মানুষ যে আনন্দ করে খাবে, এ তো মানুষ খুশি করে খাবে, কেন? এটা তো মানুষের খাদ্য। তাহলে যেটা কুকুরে মুখ দেয় না, যেটা ছাগলে মুখ দেয় না, শুকর যেটা মুখ দেয় না, সেটা মুসল্লিরা খেয়ে সেখানে নামাজ পড়তে আসবে। এর থেকে দুঃখের পরিতাপের বিষয় কি হতে পারে? এমন কি ভালো করে শুনে নেন হাদিস শরীফের কথা, একটা পিপিলিকাকে পর্যন্ত আপনি আগুন দিয়ে পোড়াইতে পারেন না, একটা বিষধর সাপকে আপনি আগুন দিয়ে পোড়াইতে পারেন না, একটা কুকুরকে আপনি আগুন দিয়ে পোড়াইতে পারেন না। কেন? মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুন জ্বালানোর মালিক কে? আগুন জ্বালানোর মালিক তুমি নয়, এর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। তোমার ক্ষতি করেছে, তুমি লাঠি দিয়ে পিটিয়ে তাকে মেরে মাঠে ফেলে দিয়ে এসো, নাহলে মাটিতে তাকে খনন করে গর্ত করে তাকে পুঁতে দাও, তবু তাকে আগুন দিয়ে পোড়ানো যাবে না। একটা পিপিলিকাকে আগুন দিয়ে পোড়ানো যাবে না। তাহলে যে আগুন জ্বালানো নিষেধ আছে, ক্ষতিকারক একটা প্রাণী পর্যন্ত পোড়ানো যাবে না, আর সেই আগুন তুমি জ্বালিয়ে ঠোঁটে টানছো, দুঃখের বিষয় না? সেই আগুনটা তুমি চালাচ্ছ। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ায় যে আগুনটা আছে, যে আগুন দিয়ে রান্না পাকিয়ে খাচ্ছেন, এই আগুনটা জাহান্নাম থেকে নিয়ে এসে পানি দিয়ে সত্তর বার তাকে ধৌত করে তারপরে দুনিয়াতে পাঠানো হয়েছে। তাহলে দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ শক্তি বেশি হাবিয়া নামে দোজকের যে আগুন আছে, সেখানে হাবিয়া নামে সেই দোজকের আগুন এর থেকে বেশি শক্তিশালী। তাহলে এই আগুনটা দিয়ে যদি একটা বাড়িতে জ্বালিয়ে দেওয়া হয়, গোটা সাকর গাছাকে পুড়িয়ে ভস্ম করে দিতে পারে। এই আগুনে যদি এত শক্তি হয়, তাহলে সেই আগুনের কত শক্তি হবে যে আগুন নিয়ে আজকে তোমরা ছিনিমিনি খেলছো? একটা মিনিট ভেবেছো? আমি আমার বাবার কথা বলছি না নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি? যদি আপনার জ্ঞান থাকে, বিবেক থাকে, তাহলে আজই আপনি মসজিদ থেকে বার হওয়ার আগে তওবা করে নেন। মৌলানা, একতারা যে কেনা হয়ে গেছে ওটা খেয়ে ফেলা হয় না, ওটা খেয়ে নেবো দি তারপরে ফেলবো। হারামখোর, ওটা খেতে গেলে আবার একতারা কিনতে ইচ্ছা হবে। ওইটাই বাড়ি গিয়ে তোমার বিবিকে বলো। ভাই ও বন্ধুরা আমার, আজকে আপনি ডাক্তার বাবুর কাছে গিয়েছেন, স্যার আমি প্রস্রাব ফিরছি, দেখছি আমার পিঁপড়ে উঠছে, আমি মুখ থেকে কপ তুলে ফেলছি, পিঁপড়ে উঠছে। বললো ঠিক আছে লিখে দিলাম, সাতটা ব্লাড তুমি পরীক্ষা করে এসো। তিন ঘন্টা পরে পরীক্ষা করে এসে বলছে, আরে সর্বনাশ, এই যে তোমার সুগার যে পাঁচশো দশ গো।
হ্যাঁ, কি বলছেন আপনি? পাঁচশো দশ? বলে হ্যাঁ, তোমার পাঁচশো দশ সুগার হয়ে গেছে, তুমি যখন তখন মানে মারা যাবে। খুব সুস্থ হলে কে এসেছে তোমার সঙ্গে? বললো আমার বিবি এসেছে। বললো ডাকুন। ডাকার পরে বললো এটা কে হয়? বললো আমার হাজব্যান্ড। বললো ঠিক আছে, পাঁচশো দশ সুগার হয়ে গেছে, খুব সাবধান, খুব কাঁচের বাসনের মতন আস্তে আস্তে বাড়ি নিয়ে যান, খবরদার মিষ্টান্ত কোনো জিনিস যেন সামনে দেবেন না। এখনো বাড়ি এসেছে, বাড়ি এসে বড় বৌমাকে ডাকছে, বৌমা আয়েশা একটু চা করে আনো তো মা, চায়ের নেশা আছে আমার, তবে খবরদার যেন চিনি দিও না মা, চিনি দিও না। ছোট মেয়ে ফাতেমাকে বলছে, দেখ তো তোর ভাবিকে বললাম চা করতে যেন চিনি না দিয়ে ফেলে। না বা মানা করে, না মানা করলে ও খেপি হয়তো ভুল করে দিয়ে ফেলবে, একটু যা তুই তাড়াতাড়ি যা, দাঁড়িয়ে থাক। ছোট মেয়ে ফাতেমা গিয়ে বলছে, ভাবি আব্বা যেটা বলেছে মনে আছে তো, চিনি দিও না। আবার স্ত্রীকে ডেকে বলছে, ওগো আমার ভয় হচ্ছে, তুমি একটু দেখো না। ফাতেমাকে বললাম হয়তো ছোট মেয়ে হয়তো খেলা করতে চলে যেতে পারে, তুমি দেখো একটু, দেখো দেখো দেখো, মনে হয় চিনিটা দিয়ে ফেলে সর্বনাশ হয়ে যাবে, যাতে চিনিটা না দেয়। বৌমাকে বললো দিও না, মেয়েকে বললো দেখে এসো, বিবিকে বলছে দেখে এসো, ছেলেকে বলছে আরে দেখ তো রে এক কাপ চা করে আনবে বিনা চিনি দিয়ে কতক্ষণ লাগে, তার মনে মনে হয় যেন চিনিটা গলেনি বলে হয়তো দেরি করছে। কত ভয়, কত তার ভেতরে ভয় কাজ করছে, শুধু সুগার ধরে গেছে, চিনিওয়ালা চা খেলে হয়তো এখনই মারা যাব না। এই মারা গেলে যে তুমি জাহান্নামে যাবে তা নয়, ডাক্তারের কথা অমান্য করলে তুমি জাহান্নামে যাবে তা নয়, ডাক্তারের কথা অস্বীকার করলে তোমাকে দোজখে দেবে তা নয়, ডাক্তারের কথা অমান্য করলে অস্বীকার করলে তুমি হয়তো সুস্থ অবস্থায় তিন ঘন্টা বাঁচতে, তুমি অসুস্থ অবস্থায় তিন ঘন্টা বাঁচবে। ভাই ও বন্ধুরা আমার, তাহলে আল্লাহ আজ থেকে চোদ্দশো বছর পূর্বে তোমাকে বলেছে মুসলিম সমাজ ক্যান্সারে ধরা পড়বে, ধূমপান খবরদার তুমি পান করবে না, জর্দা খৈনি বিড়ি এগুলা তোমরা পান করবে না, যদি করো আল্লাহ বলছেন আমি যে ডাক্তারে ডাক্তার, যদি তুমি করেছো পান, যদি তুমি খেয়েছো মদ, তাহলে তুমি ভালো করে শুনে নাও, ডাক্তারের কথা অমান্য করলে তিন ঘন্টা তুমি অসুস্থ অবস্থায় থাকবে, আর আমি আল্লাহ ডাক্তারের কথা অমান্য করলে চিরদিন তোমাকে জাহান্নামে থাকতে হবে। একটা মিনিট তুমি ভেবে দেখলে না? কাল ইলামবাজারের এমবিবিএস ডাক্তারের কথা শুনে সুগার হয়েছে তাই চিনি ছেড়ে দিলে, আর আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বলে গেল, আর তুমি সেই বিড়িটা আজও ছাড়তে পারলে না, হতভাগা।
মৌলানা বাবর বলছে, তাই না? সৌদির ইমাম নিয়ে আসুন, যদি আপনার ফাঁক ফুক দিয়ে দেয় সেখানে আপনি খাবেন, তবে খাবেন এতটুকু বিশ্বাস রেখে কেয়ামতের ময়দানে যে কাতারে দাঁড় করানো হবে সে আলেম বলে তার ছাড় নেই। সে সাইকল হাদিস হতে পারে, সে মানে বুখারী শরীফ পড়াতে পারে, কিন্তু মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে এতটুকু যদি সে অমান্য করে মারা যায়, তাহলে সেখানে কার জন্য সুপারিশ চলবে না। ভাই বন্ধুরা, আমার কথাগুলো হয়তো একটু খারাপ লাগতে পারে, নিজের ভাইয়ের মতন বন্ধুর মতন বলার চেষ্টা করলাম। কুয়ান ফুসিকুম আহলিকুম নার, আল্লাহ কোরআনে বলেছে কিছু করার নেই, আমাকে বাঁচার পরে আপনাকে বাঁচার তাগিদ দিতে বলেছেন, তাই দুটো কথা বললাম। যদি আপনারা বুঝে সুঝে কাজ করেন, আল্লাহ আপনার এহকাল এবং পরকাল উজ্জ্বলময় করবে। হে আল্লাহ, অজান্তিতে যে হারাম খাদ্য আমরা খেয়ে ফেলেছি, আল্লাহ তওবা করছি আজ থেকে, আল্লাহ তুমি আমাদের তওবা কবুল করে নাও। এই দেখেন, এই আমিনটা একটু ছোট হলো, তার মানে সবাই তো তওবা করবে না। আগের আমিনটা একটু মোটা হলো, এটা একটু ছোট হলো। আল্লাহ আমাদেরকে তুমি হিদায়ত নসিব করো, যে পথের পথিক হলে তুমি বড় খুশি হয়ে আমাদেরকে জান্নাত দেবে, সেই পথের মানুষ হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ নবীর সুপারিশ পেয়ে যেন পানি পান করতে পারি, সাত শ্রেণীর ভেতরে এক শ্রেণী যেন হতে পারি, ছায়া তুমি দান করো। আল্লাহ এহকালে যতদিন থাকবো ইমান যেন আমাদের মজবুত করতে পারি, ইমান পাকাপোক্তা করে যেন আমরা পৃথিবী থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক দান করো।